নমস্কার, আমার ঘরকন্যার একটা নিউ স্পেশাল বলতে পারেন একটা ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। আজ আমার ব্লগটা পুরোপুরি অন্য একটা টপিকে, তো চলুন সেই টপিকটা শুরু করি। তো টপিকটা হলো, আমরা যারা নতুন মা হচ্ছি বা মা হব সামনে বা হয়েছি, যারা হয়েছি তারা তো এই বিষয়টা জানি, এই যারা হব তাদের কাছে তো সত্যিই নতুন। আমরা যারা নতুন মা হব বা যারা নতুন সামনে মা হবে তাদের কাছে মনে অনেক রকম প্রশ্ন থাকে যে কি কি টেস্ট আছে বা কি কি আমাকে স্ক্যান করতে হবে, কি কি আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে হবে, এরকম বিভিন্ন রকম আমাদের মাথায় চিন্তা সেই সময় থাকে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন আমাকে কি কি ধরনের ব্লাড টেস্ট করতে হয়েছে, সেই সব জিনিস, সেই সব রিপোর্ট আমি এখানে রেখে দিয়েছি। তো চলুন এক এক করে শুরু করি, আর কি কি টেস্ট করেছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের দেখাই, তো এখানে দেখতেই পাচ্ছেন ডক্টর লাল প্যাথল্যাব। তো আমি তো প্রথমে এখানেই ছিলাম, আমার শ্বশুরবাড়িতে ছিলাম, তো সেখানেই ফার্স্ট টেস্ট করেছিলাম। তো চলুন ফার্স্ট টেস্ট, এবং প্রথমে তো আমরা সবাই কী করি, প্রেগনেন্সি টেস্ট কিটে আমরা প্রথমে টেস্ট করি, দেন আমরা কনফার্ম হই, এবং কনফার্ম হয়ে যখন ডক্টরের কাছে যাই, দেন ডক্টর সাজেস্ট করে আমাদের যে মানে সবারই ধরুন কিটে তো একদম সমান দাগ আসে না, যে দুটো ডট আসে সমান আসে না, কারোর একটু হাবজা আসে, তো তখন আমাদের মনে হয় যে একটা দাগ বেশ ভালো উজ্জ্বল আর একটা কেন মানে ফ্যাকাশে পাড়া, তখন আমাদের মনে একটা ভয় হয় যে আদৌ কি পজিটিভ না নেগেটিভ। তো এই পজিটিভ না নেগেটিভ এই যে কনফিউশনটা আমাদের মনের মধ্যে থাকে, সেইটা ক্লিয়ার করার জন্য আমাদের করতে হয় একটা ফার্স্ট ব্লাড টেস্ট। তো ফার্স্ট ব্লাড টেস্ট যেটা আমাদের করতে হয় সেই টেস্টটাকে কি বলে, সেই টেস্টটাকে বলে আপনাদের কিন্তু প্রেগনেন্সি টেস্ট এইচসিজি বেটা। তো আমরা কি করে বুঝবো যে মানে আমাদের মানে ব্লাড রিপোর্টটা দেখে অনেক মায়েরই মানে যখন ভাবে যে ব্লাড রিপোর্ট তো চলে এলো, কবে ডাক্তারের কাছে যাবো, ওই ব্লাড রিপোর্টটা দেখে আমি যদি বুঝতে পারতাম যে আমি প্রেগনেন্ট কিনা। হ্যাঁ, এটাই আপনাদের জানাবো, আপনি ব্লাড রিপোর্ট দেখে কীভাবে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট কিনা। কারণ আমারও যখন এই রিপোর্টটা হাতে পেয়েছিলাম মনে হচ্ছিল ইস যদি আমি এক্ষুনি জেনে যেতে পারতাম যে এটা পজিটিভ না নেগেটিভ। তো চলুন সেটাই আপনাদের জানাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার রেজাল্ট কিন্তু এসেছিলো আঠারোশো এম আই ইউ বা এম এল। তো এই আঠারোশো যেটা, সেটা হচ্ছে কিন্তু এই যে এইচসিজি লেভেল কিন্তু, হ্যাঁ এখানে দেখতেই পাচ্ছেন নিচে লেখা আছে এই যে এরকমভাবে ফাইভ লেখা আছে। তো এই ফাইভ লেখাটা যদি আমার হয়তো এইখানে থাকতো বা এরকম অ্যারো চিহ্ন দিয়ে ফোর বা থ্রি টু ওয়ান বা ফাইভ যদি থাকতো, তাহলে কিন্তু সেটা ছিল নেগেটিভ রেজাল্ট। কিন্তু আমার এখানে কিন্তু রিপোর্টে ছিল আঠারোশো। আঠারোশো যেহেতু ছিল সেহেতু আমাদের বুঝতে কিন্তু একদমই অসুবিধা হয়নি যে yes the test result is positive, তো আমি প্রেগনেন্ট ছিলাম, এখন নয়। তো যেহেতু এটা আঠারোশো ছিল, আমি বিভিন্ন রকম গুগল করেছিলাম, দেখছিলাম যে কিভাবে আমি বুঝবো যে আমি প্রেগনেন্ট। তো তখন আমি এই রেজাল্টটা দেখে এবং আমি ওই ধারণা নিয়ে বুঝেছিলাম, তখন না তারপরে ডাক্তারের কাছে কিন্তু আমি কনফার্ম করেছিলাম। তো আপনাদের এইখানে যদি এইরকম অ্যারো ফাইভ না থাকে, হাজার থাকে, ছশো থাকে, সাতশো থাকে, যদি দু হাজার থাকে, তো আপনি নিশ্চিন্তভাবে জানবেন আপনি প্রেগনেন্ট। সেকেন্ড আমি কি টেস্ট করেছিলাম আপনাদের জানাই। যখন এই রেজাল্টটা পজিটিভ এলো তখন তো ডাক্তার আরও অনেক আমাকে টেস্ট দিয়েছিল। তো নেক্সট টেস্ট আমি করেছিলাম অনেকগুলো, দেখতেই পাচ্ছেন এখানে লিস্ট কিন্তু একদম অনেকগুলো। আমার প্রায় তিনবার রক্ত নিয়েছিল এবং এরম এরম লম্বা লম্বা শিশিতে নিয়েছিল। তো আমি কী কী টেস্ট করেছিলাম বা আপনাদের কী কী টেস্ট করতে হবে সেগুলো আমি জানি, তবে এক এক রকম ডাক্তার এক এক রকমের কিন্তু টেস্ট দেয়। তো আমি নেক্সট টেস্ট কী করেছিলাম সেটা আপনাদের জানাই। আমি হিমোগ্লোবিন করেছিলাম, পিসিভি করেছিলাম, আরবি আরবিসি কাউন্ট করেছিলাম, এমসিভি কাউন্ট করেছিলাম, এমসিএইচসি কাউন্ট করেছিলাম, red cell distribution width R R D W করেছিলাম এবং টিএলসি করেছিলাম, টিএলসি এবং ডিএলসি লাস্ট। তো এই সব রেজাল্টগুলো করেছিলাম। তো আমার রেজাল্ট সবই মোটামুটি ভালো ছিল, ভগবানের কৃপায় খারাপ ছিল না। নেক্সট মনে হয়েছিল যে ডাক্তারের তো এইচআইভি এবং অ্যান্টিবায়োটিক স্ক্রিনিং টেস্ট আমাকে দিয়েছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে বড় বড় করে কিন্তু লেখা আছে ফাইনাল রেজাল্ট নেগেটিভ। তো আমাকে এই টেস্টটাও করতে হয়েছিল, মেবি আপনাদেরও করতে হতে পারে, আপনাদের ডক্টররা যদি সাজেস্ট করে। দেন আমাকে করতে হয়েছিল ইউরিন টেস্ট, এবং ইউরিন টেস্টও আমার মানে প্যাথল্যাবে টেস্ট হয়েছিল। তো সেখানেও কোনো রকম ইনফেকশন আছে কি না বিভিন্ন রকম সেটাও জানা ছিল, এবং সেখানেও রেজাল্ট খারাপ না। অনেকগুলো এরকম একটা মানে বই হয়ে যাবে আমি যা টেস্ট করেছিলাম। তো এবার হচ্ছে আপনার করেছিলাম, এরপরে আমি করেছিলাম হচ্ছে থাইরয়েড। তো বলতে গেলে আমার থাইরয়েড ছিল এবং এখনও আছে। তো আমার যখন মেয়ে পেটে আছে তখনই আমার মধ্যে থাইরয়েডটা মানে ফার্স্ট ধরা পড়ে, এবং থাইরয়েডটা যখন ধরা পড়ে এই সময় আর কি, মানে প্রেগনেন্ট হলে তখন থাইরয়েড একটু ওঠানামা করে। তো সেই সময় থাইরয়েড টেস্ট করাটা কিন্তু মাস্ট, জরুরি। আপনারা অবশ্যই যদি এই টেস্টটা না করিয়ে থাকেন আপনাদের ডক্টরকে অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আপনার থাইরয়েড টেস্টের প্রয়োজনীয়তা আছে কিনা। মেবি সব ডাক্তার তো সমান হয় না, অনেকে ভুলে যায়, অনেকে হয়তো মেবি অতটা খেয়াল করে না, বাট আপনার দায়িত্ব, আপনার শরীর, আপনার বেবি, তাই আপনার দায়িত্ব একবার নিজে থেকে জিজ্ঞেস করে নেওয়া যে আপনার এই টেস্টের দরকার আছে কিনা। তো আমার যেমন থাইরয়েড ছিল এবং যথারীতি আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হচ্ছিল। তো এই তো এখানে আমার থাইরয়েডের এই যে মাত্রাটা অনেকটাই বেশি ছিল এবং তার জন্য আমাকে কিন্তু ওষুধ খেতে হতো এবং এখনও হচ্ছে। এই জিনিসটা মানে লেন্দি, তো এটা করতে হয়। তো এই আমার থাইরয়েড থাকার জন্য কিন্তু আমার বেবিরও থাইরয়েড টেস্ট হয়েছিল ওর জন্মের পরে, মায়ের থেকে ওর গেছে কিনা, তো ভগবানের কৃপায় ভগবানের আশীর্বাদে ওর হয়নি। তো দেন আমাকে করা হয়েছিল হেপাটাইটিস বি, এই যে এই যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে হেপাটাইটিস বি, এবং এটাও কোনো রকম কিছু ছিল না। এবং আমরা দেখে কি মানে আমরা তো ডক্টরের কাছে টেস্ট দেখেই মানে রেজাল্ট দেখেই জানছিলাম, বাট প্রথম যে আমি আপনাদের যেটা বললাম যে আপনারা বুঝবেন প্রেগনেন্ট হ্যাঁ কিনা, তখন ওটা কিন্তু ওটা যেভাবে আমি বললাম সেভাবেই বুঝতে পারবেন। এবার তারপরে ছিল হেপাটাইটিস সি, হ্যাঁ তারপরে আমি আপনাদের বলছি এগুলো অনেকগুলো আছে কিন্তু। এবং মানে যদি আপনারা বলেন আমাদের যদি কারো ইঞ্জেকশনে ভয় হয়ে থাকে তাকে বলি, তো তো তোমাদের কিন্তু টেস্টের জন্য মোটামুটি অনেকগুলোই তো ইঞ্জেকশন নিতে হবে, এটা এই ক্ষেত্রে ভয় পেলে কিন্তু হবে না। নিজের জন্য না হোক নিজের বেবির জন্য অন্তত এই সাহসটা তোমাদের জোগাতে হবেই। আর তোমাদের দুটো টেট ব্যাগ নিতে হবে, আর আমার একটা বোধহয় বাঁ হাতে, একটা বোধহয় ডান হাতে। তো টেট ব্যাগে কিন্তু একটু ব্যথা হয়, অনেকেই বলতে পারে ব্যথা হয় না, কিছু হয় না, না এসব কোনো ব্যাপার না, টেট ব্যাগে কিন্তু ব্যথা হয়। তো এটাকে কিন্তু সিরিয়াসলি নেবে, এতটাও কিন্তু এটাকে কেয়ারলেসলি নেবে না। আমি নিয়েছিলাম, আমি ভুগেছি। তো এই তো তারপরে হয়েছে আরপিআর সিরাম, এই যে এই টেস্টটা হয়েছিল, বিভিন্ন রকম টেস্ট হয়েছিল। আমাকে দুবার করতে হয়েছিল থাইরয়েড টেস্টে, যেহেতু আমার থাইরয়েডটা বেশি ছিল সেহেতু আমাকে দুবার করতে হয়েছিল থাইরয়েড টেস্ট। এবং আমাকে যখন আরেকবার থাইরয়েড টেস্ট করতে হয়েছিল তখন আমার হচ্ছে ক মাস চলছে জানেন, আমার তখন চলছে প্রায় আট মাস, আট মাস মতো চলছে, তখন আমাকে একবার থাইরয়েড টেস্ট করতে হয়েছিল। এই আর একটা রিপোর্ট, এটাও থাইরয়েডেরই রিপোর্ট, এই থাইরয়েড টেস্টের রিপোর্ট। তো এটাতেও তখনও আমার বেড়েই ছিল, তখন আমি যখন বেড়েছিল আমাকে ডোজটা একটু বাড়াতে হয়েছিল। তো এই হলো আপনাদের ব্লাড টেস্ট কী কী করতে হবে বা প্রেগনেন্সির সময় এই এই টেস্টগুলো কিন্তু অবশ্যই করবেন, যার মধ্যে এইচসিজি এবং যারা হয়তো ইয়ে করেছেন প্রেগনেন্সি কিটে টেস্ট করেছেন এবং বুঝতে পারছেন না কি করবেন নেক্সট, কীভাবে হয়তো একটা দাগ পজিটিভ এসেছে, একটা হয়তো একটু ফ্যাকাশে এসেছে, তখন কীভাবে বুঝবেন, তখন কিন্তু আপনাদের তো আগে ডাক্তার দেখাতেই হবে, দেন আপনারা এইচসিজি টেস্ট করবেন এবং সেখানে রেজাল্ট কিন্তু এইরকম রেজাল্ট এলে অবশ্যই বুঝবেন যে ইয়েস আপনারা প্রেগনেন্ট এবং কংগ্রাচুলেশন। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু হলো শুধুমাত্র কী কী ব্লাড টেস্ট করতে হবে আপনাদের সেই নিয়ে। পরের দিন আসবো আমি আপনাদের কোন মাসে কোন স্ক্যান করতে হবে, মানে আলট্রাসোনোগ্রাফি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe my channel. Thank you.